এই চক্রান্তটা আন্তর্জাতিক পর্যায়ে এমন জায়গায় পৌঁছায় সেখানে আপনি আমি আমাদের খুব বেশি যে কিছু করার ছিল তাও কিন্তু না পুলিশ হত্যা করে যখন ঝুলিয়ে রাখে কারা করেছে সে ছবি নাই ছবিগুলি দেখে দেখে মানুষগুলি চেহারা দেখেন তো দোষ আমাদের উপর দিয়ে দিচ্ছেন সব আমি করেছি কেন আমি করতে যাবো আমি যে দেশের মানুষকে বাঁচিয়েছি ডক্টর ইনুজের ক্ষমতা দখল এটা দীর্ঘদিনের একটা ক্ষমতা লোক আর তার লোভের আগুনে আজকে সারা বাংলাদেশ জ্বলছে সেই করিডোরের নামে বাংলাদেশ বিক্রি করার মুশিলকা দিয়েই কিন্তু এই ইনুস ক্ষমতাটা দখল করে মা বাবা ভাই বোন পরিবারে কেউ রেহাই পাচ্ছে না মেয়েদের উপর যে অক্ষত অত্যাচার নির্যাতন একদিকে এই ইন্ডুসের বাহিনী এরই সাথে হাত দেয় জামাত বিএনপি সেই সাথে জঙ্গি সংগঠনগুলি কারণ ইনুস ক্ষমতা দখল করবার জন্য বহু বছর ধরেই তার একটা প্রচেষ্টা ছিল সে বারবার ব্যর্থ হয়েছে এবং আপনারা জানেন যে এর পিছনে কারা আছে বাংলাদেশের বিশাল সমুদ্র সীমা এই সমুদ্র সীমায় একবার কোনো একটি দেশের ঘাঁটি করতে হবে সেন্ট মার্টিন দ্বীপ আমাদের বর্ডার বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম এবং মিয়ানমার বর্ডার এইসব জায়গায় আমি জানি যে যখনই ডেমোক্রেটিক পার্টি আমেরিকার ক্ষমতা আসে তখনই তারা অন্যের দেশে হস্তক্ষেপ করে এবং এবারও তার ব্যতিক্রম নাই তো বারবার এই চেষ্টা করেছে কিন্তু আমি আমার দেশ বিক্রি করে বা দু হাজার এক সালে গ্যাস বিক্রি করে যে ক্ষমতা আসব দেশের সম্পদ অন্যের হাতে তুলে দিয়ে সেই রাজনীতি আমি করি না কারণ আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি বারবার প্রচেষ্টা চালানো হয়েছে প্রতিবারই আমরা তা প্রতিহত করতে পেরেছি এবং এই চক্রান্তটা আন্তর্জাতিক পর্যায়ে এমন জায়গায় পৌঁছায় সেখানে আপনি আমি আমাদের খুব বেশি যে কিছু করার ছিল তাও কিন্তু না এটা হলো বাস্তবতা তারপরেও আমাদের প্রচেষ্টা ছিল যেই ছেলেপেলে যাদেরকে তারা ব্যবহার করছে তাদেরকে কোনো মতে বুঝিয়ে সুঝিয়ে দেওয়া তারা কিন্তু তখন বুঝতে চায়নি অন্ধ হয়ে গেছে কারণ এখানে ব্যাপক হারে অর্থ আর সেই সাথে অস্ত্র এবং শুধু তাই না যে এই একটি দেশের তো চক্রান্ত ছিলই সেই সাথে সাথে আবার যত রকমের জঙ্গি গোষ্ঠী সন্ত্রাসী খুনি এরাও কিন্তু এদের উপরেও কিন্তু ডক্টর ইনুস সম্পূর্ণ নির্ভরশীল ছিল শুধু তাই না হিজবুত তারিফ আনসারুল বাংলা টিম জামাতে ইসলামী বিএনপি সব মিলে এবং দুঃখের বিষয় হলো যে আমাদের কিছু বাম দল তারাও এদের সাথে যুক্ত হলো কি সেই কাছে থেকে ক্ষমতা থেকে হটাতে হবে এবং সাত জুলাই দু হাজার সালে যখন আন্দোলন শুরু হয় সেই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত এই ছাত্রছাত্রীদের উপর কিচ্ছু করা হয়নি পুলিশ তাদের টোকাটাও দেয়নি বরং পাহারা দিয়েছে আমাদের নেতাকর্মীরাও পাহারা দিয়েছে মেয়েরা সারা রাত বসে আন্দোলন করে তাদের জন্য কোনো ক্ষতি না হয় পনেরো জুলাই থেকে তারা শুরু করলো হত্যা খুন অগ্নিসন্ত্রাস আজকে আমি দেখলাম যে আমার বিরুদ্ধে মামলা প্রায় সাড়ে চারশোর মতো মামলা অধিকাংশ খুনের মামলা যদিও এই যাদের আমি হত্যা করেছি তারা অনেক আবার কিন্তু বেঁচেও এসেছে কিন্তু মামলা রয়ে গেছে বেঁচে থাকলে কী হবে আমি তো তাদের খুন করেছি সেটাই প্রমাণ করতে চাচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ এবং বাংলাদেশকে বিক্রি করে সেই করিডোরের নামে বাংলাদেশ বিক্রি করার মুশিলা দিয়েই কিন্তু এই এনুজ ক্ষমতাটা দখল করে কাজে এখানে গভীর চক্রান্ত ছিল এবং হাজার হাজার কোটি টাকা ইউএস এইডের টাকা ডিপ স্টেটের টাকা সরস নামে এক ইহুদি ধন টাকা এবং ইউনি যে সমস্ত দুর্নীতি করে গ্রামীণ ব্যাংক গ্রামীণ কল্যাণ সহ বিভিন্ন টাকা যে পাচার করেছে এই টাকা ব্যয় করেই কিন্তু সে ক্ষমতা দখল করেছে এবং তার এই টাকার ফলে অনেক অনেক পরিচিত জিনিস অনেকে দেখেছে যে সেগুলি তারা যেন বেচা খেয়ে গেছে এটা হচ্ছে দুর্ভাগ্যের নেতা কর্মী সবাইকে কিন্তু আমি বারবার সতর্ক করেছি বলেছে যে এই ধরনের একটা চক্রান্ত চলছে কিন্তু সেই চক্রান্ত আমরা তো মোকাবেলা করছি কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে যখন এই চক্রান্ত বারবার আঘাত আনে কতবার আপনি ঠেকাতে পারেন কাজে একে অপরকে দোষ দিয়ে লাভ নেই এখন যেভাবে তারা গণহত্যা শুরু করেছে পনেরোই ফেব্রুয়ারি থেকে মেট্রো রেলে আগুন দেওয়া শুরু করে পুলিশ হত্যা করা আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা একের পর এক বিটিভি ভবন থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিষ্ঠান আগুনদের জ্বালিয়েছে কিন্তু আজকে দেখেন আমার বিরুদ্ধে মামলা সেই আইসিটি যেখানে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে এবং আমরা সেই যুদ্ধাপরাধীদের বিচার করে আমাদের দেশের মানুষজন ন্যায় বিচার পায় সেটাই আমরা নিশ্চিত করেছিলাম জাতিপিতা পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করে সেই কুড়িদেরকে ইন্ডেমডিটি দেওয়া হয়েছিল দায় মুক্তি সেই হত্যাকারীদের বিচার আমরা করি মনে হয় একাত্তর সালে পরাজয়ের প্রতিশোধ এবং এই যে যুদ্ধাপরাধীদের আমরা বিচার করেছি তাদের বিচার করবো না কেন আমাদের মা বোনদেরকে ধরে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর ক্যাম্পে তারা রেখে দিয়েছে তাদের উপর চলেছে পাশবিক অত্যাচার যারা করেছিল তারা তো মুসলমানই তো এই যে মা বোনদেরকে ধরে নিয়ে দিয়ে দিল। ধর্মটা কোথায় ছিল মানবিক বোধটা কোথায় ছিল তো এটা কি অপরাধ না গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়ে ছাড়খাড় করেছে তিন কোটি মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছিল গণহত্যা চালিয়েছে বাংলাদেশে এমন এমন ইউনিয়ন ছিল যেখানে করে পুরুষ মানুষ ছিল ওটা শুধু বিধবার ইউনিয়ন এরকম অবস্থা তারা করেছিল তাদের বিচার হবে না কেন সারা বিশ্বব্যাপী কিন্তু এটা হয় আলবদর বাহিনী রাজাকার বাহিনী আলসামস বাহিনী বানিয়ে তাদের দিয়ে হ্যাঁ এখন জামাতে ইসলামের অনেক নেতারা তারা বয়স্ক দেখতে বেশ নুরানি চেহারা কিন্তু তারা এই ঘটনা যখন ঘটিয়েছে তখন তো তারা যুবক তো তাদের স্বজনরা কি বিচার পাবে না ন্যায় বিচার পাবার অধিকার প্রত্যেক মানুষের আছে এটা আমাদের সংবিধানেই দেওয়া আছে বলছি সে বিচার আমরা করেছি আজকে সেই আইসিটিতে আমাদের বিচার হচ্ছে কী খুনের মামলার আমরা নাকি হচ্ছে এবং এখন এরা যে এরা কিসের ধর্মকর্ম করে আজকে আইসিটির চেয়ারম্যানকে সেও জামাতের চিফ প্রসিকিউটর যখন আমরা যুদ্ধাপরাধীদের বিচার করি সে তো তার ডিফেন্সে ছিল এখন সে হয়ে গেছে চিফ প্রসিকিউটর এবং তারা যে বয়ান দিচ্ছে যে সকল অপকর্মগুলি তারা করেছে এই সন্ত্রাসীরা করেছে তাদের সেই কাজের দায়ভার আমার উপরে চাপাচ্ছে আমাদের লোকদের নিয়ে নাকি মেট্রো রেল আগুন বিটি ভাবনা আগুন এই সমস্ত অগ্নিসঞ্চয় সব কিছুটাকে আমরা করেছি আমার প্রশ্ন হলো যে আওয়ামী লীগে যদি করে থাকে তাহলে পনেরোই জুলাই থেকে যে দায় মুক্তি দেওয়া হলো অর্থাৎ পনেরোই জুলাই থেকে এনুজজের গং সমন্বয়ক বা বিএনপি জামাত অথবা এই যে জঙ্গি সংগঠনগুলি যারা এই ঘটনার সাথে জড়িত ছিল বা টোকাইদের ভাড়া করা কিশোর গ্যাং ভাড়া করা পট্টি থেকে ভাড়া করা তাদেরকে দিয়ে এই সমস্ত ঘটনা যারা ঘটিয়েছিলো তাদেরকে তো দায় মুক্তি দিয়েছে তাহলে ডক্টর ইনুজ সাহেব আপনি কাকে দায় মুক্তি দিলেন সেইটা আমার প্রশ্ন কাকে দায় মুক্তি দিল যারা অপরাধী তাদের দায় মুক্তি দেওয়া হচ্ছে এক ধরনের অ্যাভিডেন্স যে তারা যে অপরাধ করেছে সেটাই প্রমাণিত আর এটা তো আমার বলা লাগবে না তাদের সময়রা সমন্বয়করা তো নিজেরাই বলেছে নিজেই বলেছে যে যদি দায়মুখ তারা যদি মেট্রো রেলে আগুন না দিত পুলিশ না হত্যা করতো তাহলে কি বিপ্লব সফল হতো কী বিপ্লব তারা করেছে তারা তো জঙ্গিবাদী কাজ করেছে সন্ত্রাসী কাজ করেছে একজন বলে তো গণভবনে তারা আক্রমণ করতে আসবে ছাত্র বেশি পায় নাই দেখে ফেক আইডি কার্ড করে ছাত্র বানিয়ে নিয়ে গিয়েছে আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই জঙ্গি সংগঠনগুলি আন্তর্জাতিকভাবে যেগুলি মানে ব্যান্ড তারাই এখন বলে তারাই সমর্থন দিয়েছে এবং যার জন্য ইনুসের ক্ষমতা আসা সফল হয়েছে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে পেরেছে আমার বেশি ভালো লাগবে না ডক্টর ইনুস নিজেই তো বলেছে বলেছেডন ফাউন্ডেশনে যে খুব খুশিতে ডগমগ হয়ে দুই হাত তুলে তিনি বলে ফেললেন যে এই আন্দোলনে কোনো নেতা ছিল না এই আন্দোলনে কিছু ছিল না এই আন্দোলন নাকি তার ডিজাইন নে করা এবং তার মানে মাস্টার মাইন্ড তাকে পরিচয়ও করিয়ে দিল আর কত খুশি পরিচয় নিজে আবার হাততালি দিচ্ছে হাততালি দিয়ে সে ক্ষমতায় এসে আসলো আর ক্ষমতা এসে কী শুরু করেছে এখন হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করেছে হাজার হাজার পুলিশ হত্যা করেছে তাদের কোনো বিচার নাই কোনো হিসাব নাই আবার একটা তালিকাও দিয়েছে এই নারায়ণগঞ্জের রূপগঞ্জের সেই টায়ার ইন্ডাস্ট্রিটা পুড়িয়ে দিলো এবং সেই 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 ইন্ডাস্ট্রিতেই প্রায় একশো সত্তর জনের মতো মানুষ মারা গেছে আবার এর মধ্যে কয়েকজন আবার শহীদের তালিকা তার মানে তারা কারা ওখানে গিয়েছিল আগুন দিতে লুট করতে আওয়ামী লীগ নেতাদের বাড়ি ঘর আগুন দিয়েছে এমনকি সেই ওসমান ভবন যেখানে আওয়ামী লীগ বাংলাদেশের সকল আন্দোলন সংগ্রামের যে সুতিকাঘার যেটা কখনো কেউ হাত দিতে সাহস পায়নি সেটা ভেঙে গুড়িয়ে দিল এবং আওয়ামী লীগের এমন কোনো নেতাকর্মী নাই ইউনিয়ন পর্যায়ে বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান ইন্ডাস্ট্রি একের পর এক আগুন দিয়ে পুড়িয়েছে এমনকি এই নারায়ণগঞ্জে দশতলা ভবন একসাথে ইন্ডাস্ট্রি আগুন দিয়েছে সব ছাদের উপরে বারবার ফোন আসছে আমার কাছে মেসেজ গেল সাথে সাথে হেলিকপ্টার পাঠিয়ে পাঠিয়ে তাদেরকে উদ্ধার করেছি বিটি ভবনে যখন আগুন দিয়েছে সবাই তখন পাশের বিল্ডিংয়ের ছাদে যে পুলিশ পুলিশ আশ্রয় নিয়েছে তাদেরকে উদ্ধার করতে হয়েছে হ্যাঁ হেলিকপ্টার দিয়ে দিয়ে এক একটা বাড়ির ছাদের থেকে উদ্ধার করতে হয়েছে যখন আগুন দিয়েছে আর সব দোষ দিল এখন আমাদের উপর আমরাই নাকি আগুন দিয়ে পুড়িয়েছি এই মিথ্যা কথা বলা এটা তাদের অভ্যাস মিথ্যা বলে যাবে তারা কিন্তু মিথ্যা কখনো ধোপের টেকে না একদিন একদিন সত্য বের হবে আর সত্য তো তাদের বের হয়েছে তো লজ্জা সব নয় সবই বলে যাচ্ছে কোটা আন্দোলন না একটা ফেক আন্দোলন করে মানুষ হত্যা করে ঘর বাড়ি জ্বালিয়ে মানুষের জীবনে একটা অশান্তি টেনে নিয়ে এসছে আজকে পুঁজিবাজার অবস্থাটা কি নব্বই হাজার কোটি টাকা লুট হয়ে গেছে মাত্র এই কয়েক মাসের মধ্যে মিয়ানমার থেকে প্রায় এক এগারো দশ লাখের উপরে এগারো লাখের কাছাকাছি রোহিঙ্গা মানবিক কারণে আমরা তাদেরকে আশ্রয় দিলাম তা বলে মিয়ানমারের সাথে তো আমরা যুদ্ধ করতে যাইনি আমরা তাদের সাথে আলোচনা করেছি এদেরকে কীভাবে ফেরত পাঠাবো যখন ডক্টর ইনুজ ক্ষমতায় দখল করে বললেন মিয়ানমারের সব যারা এখানে রাখায় নিষ্ঠা সবাইকে মিয়ানমারে ফেরত পাঠিয়ে দেবে তারা নাকি নিজ মাটিতে যে ঈদ করবে এক ঈদ ঈদুল ফিতর চলে গেছে ঈদুল আজার সামনে কয়জনকে ফেরত পাঠাতে পারছে ডক্টর ইনুস সে জবাবটা দিক পাবলিকের কাছে ফেরত তো পাঠাতে পারেই নি আরও দেড় লক্ষ চলে এসেছে আর সেই সাথে আমাদের বর্ডার বিক্রি হয়ে গেছে সব বিক্রি করে দিয়ে আমাদের সার্বভৌমত্ব বিক্রি করে দিয়ে সে ক্ষমতার মসরদে বসে আছে তার কাজটা কি কাজ একটাই কি কাজ আওয়ামী লীগ নিধন করা আওয়ামী লীগকে শেষ করা আওয়ামী লীগকে খতম করা পুলিশ হত্যা করে যখন ঝুলিয়ে রাখে কারা করেছে সে ছবি নাই ছবিগুলি দেখে দেখে মানুষগুলি চেহারা দেখেন তো দোষ আমাদের উপর দিয়ে দিচ্ছেন সব আমি করেছি কেন আমি করতে যাব আমি নিজের দেশের মানুষকে বাঁচিয়েছি রক্ষা করেছি পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি করে ওই অঞ্চলের মানুষকে জীবন দিয়েছি আমার দেশের মাটি অন্য দেশে কোনো রকম ইনসার্জেন্সি অ্যাক্টিভিটিসে ব্যবহার হবে না সেটা আমি করে দিয়ে আমার প্রতিবেশী দেশের জীবনে শান্তি যাতে আসে সেই ব্যবস্থা আওয়ামী এসে আমি করে দিয়েছি আমাদের ল্যান্ড বাউন্ডারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যে মিসেস গান্ধীর সাথে পঁচিশ বছর চুক্তি করেছে সেখানে ল্যান্ড বাউন্ডারির কথা ছিল সেটাকে গোলামীর চুক্তি এটা সেটা অনেক কিছু বলেছিল কিন্তু শেষ পর্যন্ত কী হলো আমরা ল্যান্ড বাউন্ডারি চুক্তি বাস্তবায়ন করে আমরা আমাদের যত রকম সিট মহল বিনিময় করেছি কই দেশ তো বিক্রি হয়নি কিন্তু এখন তো দেশ বিক্রি হয়ে গেছে ইউনুস সেই দেশ বিক্রি করেছে মাত্র পাঁচশো মিলিয়ন ডলারে সেন্ট মার্টিন দিয়ে দেবে বর্ডার দিয়ে দিয়েছে সেখানে বিনিময় কত পেয়েছে শুনলাম এত ওই ডলারই নাকি বিক্রি করে দিয়েছে কাজে এখানে আমি আমাদের সকল নেতাকর্মী এবং দেশের মানুষকেটেই বলবো যা আপনারাই দেখেন কই বাজেট তো বাড়াতে পারলো না আমরা তো প্রতি বছর বাড়িয়েছি তো কমালো কেন কারণ দেশের অর্থনীতি ধ্বংস করে দিতে চাচ্ছে এই দেশটাকে স্বাধীনতার সমস্ত মূল্যবোধগুলি একে একে ধ্বংস কাজে আমি এখন সকলকে এই আহ্বান করব যে সবাইকে একযোগে নামতে হবে এই জঙ্গি শাসন থেকে দেশকে রক্ষা করতে হবে ইনশাআল্লাহ সব জিনিস শেষ আছে আল্লাহতালাও খেলা দেখেন দেখছে দিন আমাদের আসবেই এবং বাংলাদেশকে আবার আমরা এই হায়নাদের হাত থেকে মুক্ত করতে পারব জঙ্গিদের হাত থেকে মুক্ত করতে পারবো দেশকে আবার আমরা উন্নত সমৃদ্ধশালী সোনার বাংলাদেশ একচল্লিশ সালে যে স্মার্ট বাংলাদেশ করতে চেয়েছিলাম সে স্মার্ট বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা গড়ে তুলব সেই দিন আমাদের ফিরে আসবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ জয়